উপস্থিত সম্মানিত জানাজা মেহমান বিনজাসমালাইকুম রহমতুল্লাহ কাত আপনারা জানেন আমাদের সমাজের প্রবীণ মুরব্বী মরহুম মিলাম সাহেবের স্ত্রী মরহুমা মা বিয়া আজকে সকালে সাতটার সময় তাকাল করিয়েছেন ইন্নআলাই অন্য এই মৃত্যুর মাধ্যমে আমাদেরকে আবার স্মরণ করিয়ে দিল আমাদের সবাইকে এই পথের যাত্রী হতে হবে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে আমাদেরকে সৎ সুন্দরভাবে জীবনযাপন সত্য ন্যায় ভিত্তিক সমাজ ব্যবস্থা এবং আমাদেরকে হিংসা বিদ্বেষ অহংকার মুক্ত জীবন যাপন করার জন্য আল্লাহ যাতে আমাদেরকে দান করেন এই প্রত্যাশা আজকে এই মরভুমার একজন নেকার মহিলার জানা যায় অংশগ্রহণ করতে পারি আমি নিজকে আল্লাহর দরবারে অপুরন্ত সুকরিয়া এবং নবী করিম হলে ইসলামের হাজার কোটি দরুদ এবং সালাম পেশ করছি এই মরভুম মহিলা তেমন কিছু বলার কোনো সুযোগ নাই অতিরিক্ত গরম তার ফলে পরিবারের পক্ষ থেকে অনুরোধ করছে আপনি একটি কথা না বললেও হয় না ওনারা মন ছোট করবেন আপনারা সবাই ওনাকে আওয়ালাকের মাফ করে দেবেন

اللهم ما بيأخذ من قبر الله تعالى مدينة محمد رسول الله صلى الله عليه وسلم رضي الله عنه شريف الدنيا الله ما بيأخذ من رسول الله ما الكتب ربنا كوب سلاس أبو محمد سيد عبد القادر جلاني رضي الله تعالى عنه رضي الله تعالى عنه رضي الله تعالى عنه مرحمنا ما هم روضي دي دي رودار روضي دي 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 ارو صاحب روضي کي اوي ڏا تي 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 ڏا